নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, আমার চ্যানেলটি মনিটাইজেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা আমার ভিডিওগুলিকে আরও বেশি বেশি করে দেখো ও ভিডিওগুলি শেয়ার করো, যাতে খুব সহজেই আমি আমার বহুকাঙ্ক্ষিত 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে নিতে পারি। কারণ একজন নতুন ইউটিউবারের কাছে সবথেকে প্রথম ও কঠিন যে ধাপ হলো সেটা হলো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা। এটা আমি অনেক দিন আগেই কমপ্লিট করে নিয়েছি। আর দ্বিতীয় যে সবথেকে কঠিন ধাপ সেটা হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা। আমি এই 4000 ঘন্টা ওয়াচ টাইমের খুব কাছেই দাঁড়িয়ে আছি। তাই তোমাদের কাছে আমি আবার অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলিকে আরও বেশি বেশি করে দেখো ও ভিডিওগুলি শেয়ার করো, যাতে আমি খুব তাড়াতাড়ি ও খুব সহজেই আমার চ্যানেলটিকে মনিটাইজ করে নিতে পারি। ছাগল পালন সংক্রান্ত অনেক ভিডিওই আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়েছি, আবার অনেক ভিডিও আমি অন্যান্য ইউটিউব চ্যানেল থেকে দেখিও, বিভিন্ন ধরনের ভিডিও দেখি। তার মধ্যে এখন সবথেকে বেশি যে ভিডিওগুলি নজরে আসছে, যে ছাগল পালন করে ইনকামের ভিডিও, কীরকম কী ইনকাম ছাগল পালন থেকে করা যায়, এই ধরনের বিভিন্ন ভিডিও এখন কিন্তু ইউটিউবে আসছে। অনেকেই বলে ছাগল পালন করে কোটি টাকা ইনকাম করা যায়, 10টা ছাগল পালনে 30 লাখ টাকা ইনকাম, 100টা ছাগল পালনে কোটি টাকা ইনকাম। হ্যাঁ, 10টা ছাগলে যদি 30 লাখ হয়, 100টা ছাগলে কোটি টাকা অবশ্যই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কোটি টাকা ইনকাম এতটাই সহজ? মুখে বলে দেওয়াটা আমার মনে হয় সহজ, কিন্তু ইনকাম করাটা সত্যিই কি সহজ বলে মনে হয়? আমার তো মনে হয় না। আমি আমার একটা ভিডিও দিয়েছি, 20টা ছাগলে কত ইনকাম, আমার 20টা ছাগল আছে, 20টা ছাগলে কত ইনকাম। তোমরা গিয়ে সেই ভিডিওটাকে একবার দেখে আসবে আমি কি বলেছি। দেখো, আমি সাধারণত বাস্তববাদী একজন মানুষ, বাস্তব নিয়ে আমি থাকতে ভালোবাসি, বাঁচতে ভালোবাসি। আর বাস্তবে যা ঘটে বা ঘটতে পারে সেই সমস্ত কিছুই আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তো বিশেষ করে যেহেতু আমি ছাগল পালক, তাই আমি ছাগল পালন নিয়েই তুলে ধরি, অন্য ঘটনা আমি আর তুলি না। কিন্তু এইখানেই আমার প্রশ্ন আবার, কোটি টাকা ইনকামটা কি এতটাই সহজ? মুখে বলে দিলেই হয় না। এই ধরনের বিভিন্ন ভিডিও দেখে ভিডিওর টাইটেলে লেখা আছে ছাগল পালন করে কোটি টাকা ইনকাম, খুব সহজে কোটি টাকা ইনকাম করলাম। এইগুলো দেখে অনেক নতুন নতুন মানে ছেলে মেয়েরা ভিডিওগুলো দেখছে, তাদের মধ্যে কেউ কেউ আবার মানে যেটা বলবো যে ছাগল পালনে আসছে, তারপরে ছাগল পালন করতে করতে যেটা তাদের মূলধন সেটাও তাদের চলে যাচ্ছে, ছাগল পালনের প্রতি তাদের আগ্রহটাই হারিয়ে যাচ্ছে। আর এইভাবে নতুন নতুন যারা খামারি তারা ছাগল পালন করা ছেড়ে দিচ্ছে। আমি সেই সব ছেলেদের উদ্দেশ্যেও বলছি যে তোমরা ছাগল পালন করার আগে একটা দুটো পাঁচটা ভিডিও নয়, আরও বেশি দেখো, আরও সবারই কাছে জানো কীভাবে কি হয় না হয়। ছাগল পালন করে কোটি টাকা ইনকাম বছরে কোনো দিনেই সম্ভব নয়। আমি আজ 7 বছর 8 বছর ধরে ছাগল পালন করছি, আমি আমার অনুভব দিয়ে বলছি কোনো দিনও সম্ভব নয়। যে যত বড় ছাগল এই ফার্মেই করুক, 1000 যদি ছাগল রাখে তবুও পারবে না। এবারে বলতে পারো যে 1000 ছাগলে কেন হবে না, কিন্তু হবে না। 1000 ছাগল রাখতে গেলে তোমার কত বড় জায়গার দরকার তুমি জানো? 1000 ছাগল রাখতে গেলে তোমার যেমন জায়গার দরকার, সেরকম পুঁজির দরকার, সেরকম লোকবল দরকার। তুমি 1000 ছাগল রেখে দিচ্ছ, এর জন্য কত বড় যে তোমার জায়গা লাগতে পারে সেটা আমারও আন্দাজ নেই। আমি আজ এত বছর ধরে ছাগল পালন করছি, আমি নিজেও জানি না যে কতটা জায়গা লাগতে পারে, কতজন লোক লাগতে পারে সেটাও আমি জানি না, কত টাকা পুঁজি লাগতে পারে সেটাও আমি জানি না। কারণ সেই 1000 ছাগলকে তুমি মাঠে চড়াতে আনতে পারবে না, তার জন্য খাবারের দরকার আছে। সেই ছাগলগুলোকে প্রতিদিন কতটা খাবার দিতে হবে সেটাও আমি জানি না। কারণ একটা ছাগলে যে কী পরিমাণ খাবার খায় সেই হিসাবে তুমি যখন হিসাবটা করবে, তোমার প্রতিদিন বিঘার পর বিঘা ঘাস শেষ হয়ে যাবে, প্রতিদিন কুইন্টাল কুইন্টাল তোমার দানা খাবার শেষ হয়ে যাবে। তাই মুখে বলে দেওয়াটা সহজ, অনেকে তাদের নিজের ভিডিওগুলোকে বা ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য এই ধরনের কথা বলে, কিন্তু আমি সত্যিই বলি না, আমি বাস্তবটাই তুলে ধরছি। ছাগল পালন করে কোটি টাকা তো দূরের কথা, 20 লাখ 30 লাখ টাকাও লাভ করতে তুমি পারবে না। তুমি যদি ছাগল পালন ঠিকঠাকভাবে করো, বছরে তুমি 5 লাখ 6 লাখ 10 লাখ পর্যন্ত যেতে পারো, কিন্তু এর বেশি যাওয়াটা আমার মনে হয় না সম্ভব। তাই যারা নতুন ছাগল পালক তারা একটু সব দিক বিচার বিবেচনা করে ছাগল পালনে এসো। আমি এই কারণেই বলেছি, আমি আমার আগের ভিডিওতে একটা ভিডিও দিয়েছি যে সহজ সরলভাবে ছাগল পালন শুরু করো, খুব সহজ সরলভাবে। আর প্রথমে কম ছাগল নিয়ে এসো। তুমি যদি কোটি টাকা ইনকাম করতে চাও, তোমাকে প্রথমেই কিন্তু প্রচুর ছাগল নামাতে হবে। তুমি ধরো প্রথমে 100 ছাগল নিয়ে শুরু করে দিলে, 100 ছাগলের ঘর তুমি জানো, 100 ছাগলের জন্য কত টাকার খাবার লাগবে তুমি জানো কি? জানো না। তাহলে তুমি যখন জানো না তখন ওই সব প্ররোচনায় পা একদম দেবে না। শুরুটা করো খুব সহজে। আমি কিন্তু কাউকে শুরু করতে বারণ করিনি, আমি প্রত্যেককে বলেছি তোমরা শুরু করো, কারণ তুমি যদি শুরু না করো তুমি জানতে পারবে না কি ঘটছে না ঘটছে।
কারণ ছাগল পালনের শ্রেষ্ঠ শিক্ষক হলো প্র্যাকটিক্যাল। আমি এই ধরনের একটা ভিডিও দিয়েছি, তোমরা এই ভিডিওটা আমার সেই ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে আমি কি বলেছি। ছাগল পালনের শ্রেষ্ঠ শিক্ষক হলো প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল ছাড়া তুমি ছাগল পালন কোনোদিনও করতে পারবে না। তুমি যদি একজন ছাগল পালক হতে চাও তাহলে তোমাকে শুরু করতে হবে। তুমি কোনো জায়গার থেকে ট্রেনিং নাও, যাই নাও না কেন, তুমি হাতে কলমে ট্রেনিং নাও, যাই নাও, তুমি কিন্তু নিজে যতদিন না শুরু করবে ততদিন তুমি কিন্তু জানতে পারবে না যে ছাগল পালন থেকে ঠিক কতটা ইনকাম করা যায় আর কীভাবে ইনকাম করা যায়। কোটি টাকা ইনকাম করতে গিয়ে তুমি 1000 ছাগল তোমার আছে, তুমি তোমার ফার্মে যদি একবার রোগ চলে আসে, পিপিআর যদি একবার চলে আসে, বাস তোমাকে আর চিন্তা করতে হবে না সেই কোটি টাকাটা কোথায় গিয়ে থামবে। তখন দেখবে তুমি কোটি টাকা ইনকাম করতে গিয়ে আরও কোটি টাকা তোমার পকেট থেকে বেরিয়ে যাচ্ছে তার ডাক্তার আর ওষুধের খরচের জন্য, তাও তোমার একটা ছাগলও বাঁচছে না, সব শেষ। আমার ছাগলগুলো দেখো, সব পিছন দিকে দেখো, সব মাঠে চড়ে বেড়াচ্ছে। 20টা ছাগলের জন্য আমি কিন্তু ঘাস চাষ করি না, আমার মাঠে চড়ে। আমার কম ছাগল আছে, আমার এখন 20টা আছে, আমি সর্বাধিক 40টা থেকে 50টা ছাগল আমি রাখি। আমি আমার ভিডিওটা দিয়েছি যে 20টা ছাগলে আমি কতটা ইনকাম করি, তাহলে 40টা 50টা ছাগলে সেই হিসাবে তুমি ইনকাম করে নাও। আমি 50টার বেশি ছাগল রাখি না। একবার হয়েছিল 70টা ছাগল হয়েছিল, তারপর আমি আবার সেখান থেকে পিছনে এসে 50টা পর্যন্ত ছাগল রাখি। এখন আমার 20টা ছাগল আছে, কিছুদিন পরে তুমি দেখবে যে সেই 20টা ছাগল হয়তো 30টা কি 40টা হয়ে গেছে 3-4 মাসের মধ্যেই। ঠিক আছে, এক বছর পর 50টা হয়ে গেছে। 50টার পর আবার আমি ছাগল বিক্রি করতে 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 আবার সেই 20টা কি 15টাতে এসে দাঁড়াবে। এখন আমার যে ছাগলগুলো আছে, আমার 4টে পাঁঠা ছাগল আছে, আমি 4টে পাঁঠা ছাগল বিক্রি করবো, একটা খাসি ছাগল আছে আমি বিক্রি করবো, বাস। আর আমি কোনো পাঁঠি ছাগল বা ধাড় ছাগল এই মুহূর্তে আর আমি বিক্রি করবো না, কিন্তু ওই পাঁঠা ছাগল আর খাসি ছাগলগুলো বিক্রি করে দিলে আমার 15টাতে এসে দাঁড়াবে। তাই কতটা কি ইনকাম হয় না হয় আমি সব কিছু ভালোভাবেই বলে দিয়েছি। তোমরা চিন্তা ভাবনা করে তবেই ছাগল পালনে এসো, কোনো প্ররোচনায় পা দেবে না। আবার বলছি, ছাগল পালনে কোটি টাকা ইনকাম করা এতটা সহজ নয়। ছাগল পালন থেকে যদি কোটি টাকা ইনকাম করা যেত তাহলে আমাদের দেশের আম্বানি আদানিরা কিন্তু ছাগল পালনেই করতো। তারা বড় বড় ব্যবসাতে, কারখানাতে, ফ্যাক্টরিতে কিন্তু টাকা লাগাতো না, তারা ছাগল পালনেই আসতো। তাই ছাগল পালন করে কোটি টাকা ইনকাম করা সহজ নয়। কেউ করতে পারে কিনা আমি জানি না, আদৌ আজ পর্যন্ত কেউ করেছে কিনা আমি সেটাও জানি না, কিন্তু সহজ নয়, কেউ করতে পারে বলে আমার মনে হয় না। আমার কথা যদি বলি, আমারও শখ যে আমি 100 ছাগল রাখবো, কিন্তু 100 ছাগলের মতো পরিকাঠামো এই মুহূর্তে আমার নেই।
100 ছাগলের জন্য যে জায়গাটার দরকার সেটাও আমার এই মুহূর্তে নেই, যে ঘরটার দরকার সেটাও এই মুহূর্তে আমার নেই, বা যে এক্সট্রা খরচ করতে হবে সেটাও, কারণ 100 ছাগল যখনই আমি রাখবো তার জন্য কিছু একটা এক্সট্রা খরচ করতে হবে, সেটাও আমার নেই। তাই 100টা ছাগল ওই কারণেই আমি রাখতে চাইছি না, 40টা 50টার মধ্যেই সীমাবদ্ধ রেখে দিচ্ছি। আবার অনেক ভিডিওতে দেখবে যে অনেকে ঝাঁ চকচকে ছাগলের ঘর করছে, 100 150 200 ছাগলের খামার করছে, বিভিন্ন ইউটিউবার গিয়ে তাদের ইন্টারভিউ নিয়ে আসছে, তাদের ফোন নাম্বার নিচ্ছে। তোমাদের একটা কথা বলি, তোমরা একবার সেই ফোন নাম্বারগুলোতে ফোন করে দেখবে তো যে সেই ছাগলের খামারগুলো এখনও আছে কি না, আদৌ আছে বলে আমার তো বিশ্বাস হয় না। একবার ফোন করে দেখবে, যদি তোমরা ফোন করো তোমরাই বুঝতে পারবে যে সেই ছাগলের খামারটা আছে কি না, থাকলে এখন তার অবস্থা কীরকম, কী ধরনের ছাগল রাখছে, ঠিক আছে, কত টাকা ইনকাম করছে, তোমরা সরাসরি বুঝে যাবে। আমার তো মনে হয় যে এগুলো ঝাঁ চকচকে ছাগলের খামার, বিভিন্ন ধরনের রংচঙে, সামনে এই জায়গায় এত বড় বড় ছাগল, আমার মনে হয় সেই ছাগলগুলোর বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। কারণ আমার মনে হয় না কেউ এইভাবে রাখতে পারবে। কারণ ছাগল খামার যদি করো, ছাগল খামার করে প্রথম 2 বছর তুমি ইনকাম করতে পারবে কিনা সন্দেহ আছে। প্রথম 1 বছর তো একটা টাকাও ইনকাম হবে না, আর 2 বছর দ্বিতীয় বছরটাতে ইনকাম হয়তো খুব কম হবে, 5,000 কি 10,000 হবে, তার বেশি হবে না। তাই সেই ঝাঁ চকচকে খামারগুলো 2 বছর 3 বছর যখন বিনা ইনকামে থাকবে, যখন পকেট থেকে টাকা বার করতে হবে, তখন কিন্তু সেই খামারগুলো চলতে পারে বলে আমার মনে হয় না। আর আমার মতো যারা মাঠে ঘাটে ছাগল চড়ায় তারা রাখতে পারবে, কারণ তাদের খরচ হচ্ছে না, তাদের কিন্তু কোনো খরচ হচ্ছে না। তারা হয়তো দুটো পাঁচটা ছাগল নিয়ে এলো, তার বেশি তারা আনে না, সেই ছাগলগুলো দিয়ে তারা মাঠে চড়িয়ে চড়িয়ে তারা রাখে, তারা রাখতে পারতে পারে। কিন্তু ঝাঁ চকচকে যারা ফার্ম করেছে তারা আদৌ রাখতে পেরেছে বলে আমার মনে হয় না। যাই হোক, সেই ফোন নম্বরগুলো থাকলে তোমরা নিজেরাই একবার ফোন করে দেখে নিও। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।